আগুনটা কিভাবে লাগছে এটা তো বোঝা যাইতেছে না, সন্দেহ লাগতেছে কেউ এটা করছে।
হ্যাঁ, সন্দেহ হচ্ছে।
কেউ সিগারেট খাইয়া ফালাইছে,
হ্যাঁ, এটা সন্দেহ হচ্ছে কেউ হয়তো সিগারেটের গোড়া খাইয়ে ফালাইতেছে, আর নাহলে কেউ ইচ্ছাকৃতভাবে লাগাইতেছে, এটা সন্দেহ।
হ্যাঁ,
কারণ জালে যদি আগুন লাগতো তাহলে জালের একটা সূত্রপাত থাকতো আগুনের, যেহেতু জাল
আচ্ছা,
জাল নির্বাণু, ওই জাল যে
দৌড়াই নিবেন, জাল
জাল বলতে জাল।
পাতিটা।
জাল বলতে যেখানে আমরা লোটা পড়ি সেই জালটা।
আচ্ছা, আপনার এটা কিসের দোকান ছিল?
এটা কামার দোকান ছিল।
আপনার নাম কি?
আমার নাম সুশান্ত কর্মকার।
কামারের দোকান ছিল।
জি
আচ্ছা, আপনি আপনি কি গত রাতে কি দোকানে ছিলেন?
জি জি, রাত্র এগারোটা পর্যন্ত আমি দোকান ছিলাম।
আচ্ছা, যেহেতু আপনাদের কামারের দোকান, আপনার এখানে যেহেতু আগুনেরই কাজ কারবার, তো এখান থেকেও তো আগুন আপনাদের সূত্রপাত হতে পারে বা লাগতে পারে।
হ্যাঁ, লাগতে পারে, কিন্তু সেইটা আপনার জালের জায়গায়, যে জায়গায় আগুনটা আমরা জালি সেই জায়গায়, কিন্তু এটা লাগছে আমার পিছন থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পিছন থেকে লাগছে।
পিছন থেকে লাগছে, মানে এটা হচ্ছে এটা হচ্ছে রাস্তার পিছনে, মানে পিছনের জায়গাটা।
হ্যাঁ, পিছন সাইড। হ্যাঁ হ্যাঁ, পিছন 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 সাইডটা দিয়ে লাগছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হয়েছে?
এই এইটুকু জানা জানতে পারছি, এছাড়া তো আর কিছু জানতে পারিনি।
আচ্ছা, তারপরে ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছিলেন সাথে সাথে?
হ্যাঁ, ফায়ার সার্ভিসে ফোন দিয়েছে এলাকাবাসী, কিন্তু আসার আগেই এলাকাবাসী নিজেরাই নিয়ে ফেলাইছে এটা।
হ্যাঁ। আচ্ছা, এখান থেকে শুনলাম যে বিল্ডিং থেকেও তারা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই এই
ব্যক্তিগত
বেডিং এই তিনটা
এই এই কাকার বিল্ডিং দিয়ে অনেক পানি মেরে তারপর ই করছে।
ব্যক্তিগত উদ্যোগে তারা পানি উপর থেকে পানি ফেলছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে পানি ফেলছে।
আচ্ছা, আর
এলাকাবাসী মানে ওই তালুকদারের আপনার ওই তারাও মোটর সাইডে দিছে, তারাও বালতি নামাই দিছে, নামাই দেয়া সবাই মানে সবাই হেল্প করছে আর কি, সবাই হেল্প করছে।
এই ওই পাশ দিয়ে মোটর সাইকেল এই এই কাকার এই কাকার বিল্ডিং দিয়েই নির্মাণ হয়েছে বেশিটা।
আমি নামে দেখ ওই কোনা পর্যন্ত নামে দেখে আমি আর একই নামছি না, আমি ফিরে তাড়াতাড়ি ঘরে ঢুকি,
আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা দোকান, এই যে দুইটা দোকান এই জায়গায়।
বালতি ভরি আর ওরে ডাকি যে ওট আগুন লাগছে।
গিয়াসউদ্দিন তালুকদার এবং আলম মিদ্দার বাসা আর কি, মানে গিয়াসউদ্দিন তালুকদারের বাসা এবং আলম মিদ্দার বাসার থেকে সাবমার্সিবল পাম্পে।
জি জি বলুন। হ্যাঁ, আসেন, এখানে আসেন। আচ্ছা, আপনার আপনার বাসা কি এখানেই তো?
আমার বাসা, আমি আমার বাসা হলো এই সামনেই, আলম মিদ্দা।
অবশ্যই।
আমি আমার আমি ভোর রাতে যখন উঠি নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, তখনই আর কি এখানে চিৎকার শুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
তারপর
আগুনটা আগুনটা আসলে কখন লাগে? আমি তো
এটা চারটের পরে, চারটের পরে, হ্যাঁ।
চারটার পরে। আচ্ছা, এখন তো ছয়টা বাজে,
তো আমি চারটের দিকে উঠছি, ওঠার পরেই আমি,
চারটের পর
মানে ভোর রাত চারটা আর কি।
হ্যাঁ ভোর ভোর
হ্যাঁ
জি জি জি,
ভোর চারটায়। তো আমি নামাজের প্রস্তুতির জন্য আমি উঠছি, ওঠার পরে আমি এই শব্দ শুনি নিচে চিৎকার।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন আমি বের হয়ে আমি দেখলাম যে লোকজন ওই বালতি নিয়ে পানি।
জি
তা আমার ওই ইতেও সাবমার্সিবল পাম্প ছিল, আমি পাম্প ছেড়ে দিয়েছি।
জি। আপনার বাসা এই পাশেরটাই?
এইটাই, হ্যাঁ, এই বিল্ডিং আমারটা, আমার তিনতলা বিল্ডিং।
এইটাই এটাই এটাই এটাই।
ও আচ্ছা আচ্ছা,
এই তো এইটার সামনেই আর কি এই কামারের।
মানে আপনি আপনার বাসার ছাদ থেকে পানি ছেড়ে এখানে,
হ্যাঁ হ্যাঁ।
জি জি, হ্যাঁ জি।
যেহেতু পাশেই পানি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
তো এখানের স্থানীয় যারা আমার যে পাশে প্রতিবেশী যারা ছিল এবং আমাদের বাসার যারা ভাড়াটিয়া ছিল, তারা ওই যে
জি জি জি
সবাই আর কি হেল্প করছে।
আমার পাশে কামাল আছে, কামাল গাজী, তারা ওই বালতি নিয়ে প্রত্যেক এবং গিয়াসউদ্দিন তালুকদারের ইও পাশে আমার বিল্ডিং, সেও সাবমার্সিবল পাম্প ই দিয়া তার ভাড়াটিয়ার লোকজনও আসে এই পানি বালতি নিয়ে তারা এই সহযোগিতা করছে।
জি জি জি, আচ্ছা,
যার জন্য এর মধ্যে ওই আমার মেয়ে ফায়ার ব্রিগেডে ফোন দিয়েছে এবং ফায়ার ব্রিগেডের গাড়িও আসছিল, ইতিমধ্যে পানি নিবানো সম্ভব হয়েছে আর কি।
জি জি, আচ্ছা।